দিল্লিতে সেই তাদের সঙ্গে বসে বিরিয়ানি খাচ্ছে, ওনার নিজেরই ঠিক নেই,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ডায়মন্ড হারবারই
ওনার নিজেরই ঠিক নেই, নিজের পরিবারকে ঠিক রাখতে পারে না, ও কি জ্ঞান দিবে আমাকে?
শুধুমাত্র ডায়মন্ড হারবার
গতবারে ওকে হারিয়ে দিতাম, হিন্দুরা ওকে ভুল করে ভোট দিয়েছে, এবারে কোনো হিন্দু ওকে ভোট দেবে না, সব হিন্দু পদ্ম ফুলে ভোট দেবে।
বলছে
ওই জন্য ওর দিঘি তবলার মায়াকে হারিয়েছে, মনোজকে হারিয়েছে বিধানসভা ভোটে, এবারে ওকে হারাবে হিন্দুরা। ও হিন্দু ভোটে জিতেছে।
শুধুমাত্র ডায়মন্ড শুধুমাত্র ডায়মন্ড হারবারই তিনি থাকবেন যদি দল মনে করে।
শুভেন্দু দা,
অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং এ যেটা তিনি ঘনিষ্ঠ মহলে বলেছেন।
আমি কোনো উত্তর দেবো না। আমি ঘনিষ্ঠ মহলে তিনি কে?
শুভেন্দু দা, শুভেন্দু দা,
হরিদাস পাল, তিনি হচ্ছেন ভাইপো, তার একমাত্র ডিগ্রি ভাইপো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তার ভিতরের কথা আপনি জানলেন, আপনার মুখ থেকে শুনে আমাকে বলতে হবে। আমি ওর মালিককে হারিয়েছি, ওর মালিক যদি কিছু বলে আমাকে বলবেন, আমি উত্তর দেবো। ও ছানা কোথায় ছিল 11-র আগে?
শুভেন্দু দা, প্রধানমন্ত্রী আজকে অযোধ্যায় একগুচ্ছ প্রকল্প করেছেন, তার মধ্যে বাংলার জন্য একটি ট্রেনও রয়েছে।